দুদিন ব্যাপী নিখিলবঙ্গ শিক্ষক সমিতির চৌত্রিশতম জেলা সম্মেলন শুরু হলো ব্যারাকপুরের তালপুকুর গার্লস হাই স্কুলে।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
শিক্ষায় বেসরকারীকরণের বিরুদ্ধে এবং সাধারণ শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলার চৌত্রিশতম ত্রিবার্ষিক সম্মেলন শুরু হলো ব্যারাকপুরের তালপুকুর গার্লস হাই স্কুলে। দুদিন ব্যাপী উক্ত সম্মেলন চলবে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত। সম্মেলনে যোগ দিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকা হাজির হয়েছিলেন। মূলত ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থার পুনরুজ্জীবন ও বেসরকারীকরণের বিরুদ্ধে এই দিনের সম্মেলনে আগত প্রতিনিধিরা আলোচনা করেন। এবারের সম্মেলনে উত্তর চব্বিশ পরগনা জেলার সাতান্নটি চক্রের চোদ্দটি জোনে তিনশো জনের অধিক প্রতিনিধি অংশগ্রহণ করেন। প্রতি তিন বছর অন্তর নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সম্মেলন অনুষ্ঠিত হয়ে থাকে। দু হাজার বাইশ সালে বনগাঁর চাঁদপাড়ায় সম্মেলনের পর এবার ব্যারাকপুরে তালপুকুরে চৌত্রিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সংগঠনের জেলার ভারপ্রাপ্ত সম্পাদক আব্দুল মহিদ জানান,
বিষয়টা হলো, এটা হলো আমাদের সাংগঠনিক একটা প্রক্রিয়া। আমরা প্রতি তিন বছর অন্তর আমরা আমাদের সাংগঠনিক কার্যকলাপ আমরা করি। এর আগের বারে অর্থাৎ দু হাজার বাইশ সালে বনগাঁর চাঁদপাড়াতে আমাদের তেত্রিশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ঠিক তার তিন বছরের মাথায় আজ অর্থাৎ চোদ্দো এবং পনেরোই অক্টোবর এই দুদিন ধরে আমরা এই উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের তালপুকুর গার্লস হাই স্কুল আমাদের এই দুদিন ধরে আমাদের সম্মেলনের কাজ চলবে। এটা সারা জেলা জুড়ে, আমাদের সারা জেলাতে মোট সাতান্নটি চক্র আছে এবং চোদ্দোটি জোন আছে এবং সেখান থেকে তিনশোর অধিক প্রতিনিধি আমাদের এই সম্মেলনে যোগদান করবে।
কি কি বিষয় মূলত আলোচ্য থাকছে আপনাদের?
মূল আলোচক থাকতে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেন্দ্র এবং রাজ্যের দুই যে সরকার, এরা সরকারি ব্যবস্থাপনায় সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে তুলে দিতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি, আমাদের মূল লড়াইটা হচ্ছে যে যেন তেন প্রকারেণ সরকারি প্রচেষ্টায় যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ সরকারের চিন্তাভাবনায় যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোই হলো আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমরা জানি সরকারি ব্যবস্থাপনায় যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে সাধারণত শহর এবং গ্রামের যে প্রান্তিক লোকজন আমরা থাকি, তাদের ছেলেমেয়েরাই কিন্তু বেশিরভাগই এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আসে। সুতরাং এই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি, তাহলে আগামী দিন আমাদের জেলা কেন, সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মূল লড়াই, যেভাবেই হোক আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, আমরা শুধু যে আসি যাই বা শিক্ষকতা করি, মানে অন্যান্য এর থেকে আমাদের সংগঠনটা একটু আলাদা। দেখবেন অন্যান্য সংগঠন তারা চাকরি করে এরকম একটা চিন্তা ভাবনায় তারা শিক্ষা এটা করে, কিন্তু আমরা মূল লক্ষ্য আমাদের শিক্ষকতা করা, যাতে গ্রামের প্রান্তিক ছেলেমেয়েরা যাতে একটা শিক্ষার আঙিনায় এসে তাদের শিক্ষা ব্যবস্থাটাকে আরও উন্নত করা যায়, সেই চিন্তা ভাবনাতেই আমাদের এই লড়াই।
গত প্রতিনিধি আজকে অংশ
আমাদের মূল প্রতিনিধি দুশো সাতানব্বই জন,
গোটা জেলা।
গোটা জেলা জুড়ে সাতান্নটা সার্কেল এবং চোদ্দোটা জোন, সেখান থেকে মোট দুশো সাতানব্বই জন প্রতিনিধি আজ এবং কাল দুজনা দুদিন ধরে আমরা এখানে সম্মেলন করব এবং সেখান থেকে আমরা আমাদের আমাদের যে কথা আমরা বলবো, প্রতিনিধিদের আলোচনা নিশ্চয়ই আমরা শুনব এবং সেখান থেকে যে নির্যাসটা বেরিয়ে বেরিয়ে আসবে, অর্থাৎ শিক্ষা বাঁচার জন্যে যে নির্যাস, যে লড়াইটা আমাদের আগামী দিনের থাকবে, সেখান থেকে যে জিনিস যে নির্যাসটা বেরিয়ে আসবে সেইটা নিয়েই আগামী দিনে আমরা লড়াইয়ের মাঠে ময়দানে আমরা নামব।
আপনার নাম?
আমার নাম আব্দুল মহিত, আমি জেলার ভারপ্রাপ্ত সম্পাদক, উত্তর চব্বিশ পরগনা জেলা।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী।